সারাদিনে মহিলাদের নানান রকম কাজকর্ম থাকে, বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে আটকাতে পারে না। সমস্ত কাজ আমরা বুদ্ধি দিয়ে জিতে যাই। বুদ্ধি দিয়ে কাজ করলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম আর বেশ কিছুটা মাসিক খরচও আমরা কমিয়ে নিতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি চশমা ব্যবহার করি, কিন্তু যখন আমরা রাস্তাঘাটে কোথাও বেরোই, হয়তো দেখা গেল সবসময়ের জন্য পড়ছি না, তখন কিন্তু চশমার বক্স সমেত আমরা কি করি, এরকমভাবে যে হাতে আমরা ক্যারি করছি ব্যাগটা, সেই ব্যাগটার মধ্যে এইভাবে ক্যারি করে নিই। কিন্তু এই বক্স সমেত চশমাটা ক্যারি করতে গেলে অনেক সময় দেখা যায় ব্যাগের মধ্যে আরও যে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ক্যারি করব সেগুলো কিন্তু নেওয়া সম্ভব হয়ে ওঠে না। যেহেতু বক্সটা এতটাই বড় আর এতটাই উঁচু হয়ে থাকে, ব্যাগটা কিন্তু অনেকটাই ভারী হয়ে যায়। আর শুধুমাত্র যে চশমাটা আমরা বক্স থেকে খুলে নিয়ে তারপর ব্যাগের মধ্যে নেব, তাতেও কিন্তু অনেক সময় দেখা যায় চশমাটা ভেঙে যেতে পারে। তো শুধুমাত্র যে চশমা তা কিন্তু নয়, সানগ্লাস হোক বা বাড়ির যদি আরও অন্যান্য সদস্যদের চশমা নিতে হয়, সেক্ষেত্রে দু তিনটে বক্স যদি এরকমভাবে নিতে হয় তাহলে কিন্তু ব্যাগে আর অন্য কিছু নেওয়ার জায়গাই থাকবে না। তার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে নিয়েছি, একটা পুরোনো মোজা। মোজার মধ্যে যদি চশমাগুলোকে এইরকমভাবে আলাদা আলাদা মোজার মধ্যে নিয়ে তারপর আমরা ব্যাগের মধ্যে ক্যারি করি, সেক্ষেত্রে ব্যাগটা উঁচুও হয়ে থাকবে না, ভারীও হবে না। আর এইভাবে মোজা যদি মধ্যে ভরে আমরা চশমা ক্যারি করি, সেক্ষেত্রে চশমার মধ্যে কোনো স্ক্র্যাচ দাগ আসবে না, চশমা ভেঙেও যাবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা বন্ধুরা ঘরে ছোটোখাটো বাচ্চাদের কোনো স্কুলের কোনো ওয়ার্ক হোক বা ঘরের নানান রকম কাজকর্ম বা সেলাই বা কিছু করতে গেলে কিন্তু কাঁচিটা আমরা ব্যবহার করি। কিন্তু ঘরে থাকা যে কাঁচিটা প্রত্যেকদিন তো ব্যবহার হয় না, প্রত্যেকদিন ব্যবহার না হওয়ার কারণে ঘরে পড়ে থাকতে থাকতে অনেক সময় হয় ধার কমে যায়। যখন আমরা ব্যবহার করব তখন যদি গিয়ে দেখি কাটতে পারছি না কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে হয়। দেখতে পাচ্ছ কাঁচিটা এতটাই ধার কমে গেছে যে একটা সামান্য কাগজও কিন্তু কাটা সম্ভব হচ্ছে না। তো এইভাবে যখন আমরা কোনো কাজ করতে যাবো তখন আমাদের এই করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। তখন সাথে সাথে কি করি, আমরা অন্যান্য কাঁচি কেনার ব্যবস্থা করি বা এটাকে ধার দিয়ে নিয়ে আসার ব্যবস্থা করি। কিচ্ছু করার দরকার নেই, এই পুরোনো কাঁচি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারবো। এখানে যে পাত্রের মধ্যে আমি নুনটা নিয়েছি, সেই নুনের মধ্যে কি করতে হবে, বেশ খানিকটা সময় কাঁচিগুলোকে এইভাবে একটু কেটে নেব। নুনটাকে এরকমভাবে কাটলে নুনের মধ্যে যে দানা দানা ভাবটা রয়েছে তার ফলে কিন্তু কাঁচি আবার আগের মতো ধার ফিরে পাবে। এটাই কিন্তু নুনটা দিয়ে আমরা যদি কাঁচিটা ধার দিয়ে নিই তাহলে বাইরে গিয়ে যেরকম কাঁচিটা ধার দেওয়ার প্রয়োজন পড়বে না, সাথে সাথে ঘরে বসেই কিন্তু আমরা এই ছোট্ট বুদ্ধিটা খাটিয়ে মেশের মধ্যে যেরকম কাজটাও করে নিতে পারবো, কাঁচির ধারটাও করে নিলাম, আর সাথে সাথে কিন্তু নতুন কোনো কাঁচি কেনারও প্রয়োজন নেই। তো আশা করছি এই ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের যে সাবানের খালি প্যাকেটগুলো হয়, যখন সাবানগুলো ব্যবহার করা হয়ে যায় তখন এই খালি প্যাকেটগুলো কিন্তু আমাদের কোনো কাজেই আসে না, এগুলোকে আমরা ফেলে দিই। আজকে থেকে বন্ধুরা এই সাবানের খালি প্যাকেটও কিন্তু ফেলবো না, কেননা এই দিয়ে বেঁচে যাবে আমাদের সংসার খরচ থেকে অনেকগুলো টাকা। কিভাবে বন্ধুরা, আমাদের বাচ্চাদের যে স্কুলের জুতো হয় কিংবা এই ধরনের হাজব্যান্ডদের যে শু বা নস্টার যে জুতোগুলো হয়, এই ধরনের জুতোগুলো বুট টাইপের হওয়ায় কিন্তু প্রত্যেকদিন কাচা ধোয়া সম্ভব হয় না। আর এগুলো যেহেতু রেগুলার পরতে হয় তাই প্রত্যেকদিন তো ধোয়া সম্ভবই হয় না। কিন্তু আমরা কি করি, ওপর দিকটা কোনো না কোনোভাবে পরিষ্কার করে দিই, আর ভিতর দিকে যে একটা ঘামের গন্ধ পায়ের মধ্যে মোজা অবস্থায় থাকায়, তো এই ঘামের গন্ধের জন্য কিন্তু ভেতরটায় কেমন যে একটা গন্ধ হয় সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো প্রত্যেকদিন ধোয়া মোছা না হলে আমরা কি করব, এই গন্ধ তাড়াবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি সাবানের খালি প্যাকেট। জুতোটা ব্যবহার করা হয়ে গেলে যখন সারা রাতের জন্য জুতোটা এরকমভাবে আমরা রেখে দেবো, তখন সাবানের এই খালি প্যাকেটগুলো জুতোর ভিতরের দিকে এইভাবে ঢুকিয়ে দেবো। তাতে কি হবে, সাবানের যে একটা সুন্দর গন্ধ আর ভিতরের যে একটা ঘামের বাজে গন্ধ ছিল সেটাকে টোটালি অ্যাবজর্ব করে নেবে, সাবানের সুন্দর গন্ধটাই হবে। এমনভাবেই এটাকে ব্যবহার করতে হবে যাতে আমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারি। শুধুমাত্র জুতো না, মোজাতেও কিন্তু একই কাজটা আমরা করতে পারি। তো আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। দিনের মধ্যে অনেকটা সময় আমাদের রান্নাঘরে কেটে যায়। রান্নাঘরে শুধুমাত্র যে রান্নাবান্না করি তা কিন্তু নয়, কাটা, ধোয়া, বাছা, বাসন মাজা, সবজি তরকারি রান্না করা সমস্তটাই কিন্তু আমাদের রান্নাঘরে বসেই করতে হয়। যদি একটা কোনো কাজ আমরা ধরো সবজিটা কাটি, কেটে এইরকমভাবে রেখে দিই, তারপর অন্যান্য কোনো কাজে আমরা চলে যাই, সেক্ষেত্রে এরকম দেখা যায় কোনো রান্না আলগা থেকে গেল বা হয়তো আমাদের খেয়াল পড়লো না, কোনো সবজি কেটে হয়তো আমরা আলগা রেখে দিলাম। আর রান্নাঘরে তো আমাদের যে খাবারের টুকরোগুলো পড়ে থাকে সে তার জন্য কিন্তু ইঁদুর বা ছোট ছোট আরশোলা কিন্তু সব মানেই রান্নাঘরে দেখতে পাওয়া যায়। সেটা শুধুমাত্র যে আমার রান্নাঘরে তা কিন্তু না, প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু কোনো না কোনো পোকামাকড় দেখতে পাওয়া যায়। আর এরকম খোলা অবস্থায় যদি আমরা খাবার রেখে দিই তাতে কিন্তু আমাদের অনেকটাই হার্মফুল হবে। তো কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি একটু কর্পূর গুঁড়ো। একসাথে মিশিয়ে রান্নাঘরের কোনা কানাচি, জানলার আশেপাশের অঞ্চল, এমনকি গ্যাসের আশেপাশের চারিদিকে কিন্তু যদি এই মিশ্রণটা আমরা সকালে বানিয়ে রান্নাঘরের চারিদিকে এটাকে আমরা দিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে আমাদের খাবার আলগা থাকলেও কোনো রকম ভয় থাকবে না, বা একটা কাজ করতে করতে ভুলে গেলেও কিন্তু আমাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না যে ওই খাবারটা নোংরা পড়বে বা কোনো রকম পোকামাকড় এসে মুখ দেবে। এরকম খাবার আঢাকা অবস্থায় রেখেও কিন্তু আমরা নিশ্চিন্তে কাজ করতে পারবো। কোনো রকম আরশোলা বা ইঁদুরে মানে কোনো কিছুই কিন্তু রান্নাঘরে আর আসবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। অনেক সময় হয় আমাদের বেড কাভার বা জামা কাপড়ের মধ্যে খাবারের দাগ পড়ে যায়। হয়তো আমরা বাচ্চাদেরকে একা খেতে দিয়েছি, সেক্ষেত্রে বাচ্চারা একা খেতে গেলে বাচ্চাদের হামেশাই কিন্তু জামা কাপড়ের মধ্যে এরকম হলুদ দাগ পড়ে যায়। আর সাথে সাথে যদি এই দাগটা আমরা রিমুভ করতে না পারি, সেক্ষেত্রে দেখা যায় যে এতটাই জেদি হয়ে যায় যে কোনো রকম ভাবেই কিন্তু এটা উঠতে চায় না। এমনকি ঘষা মাজা করলে হাতের বারোটা বাজে, সাথে জামা কাপড়ের কোয়ালিটিও কিন্তু নষ্ট হয়ে যায়। এতটা রাব করে ঘষা মাজা করে যদি আমরা জামা কাপড় থেকে এই জেদি দাগগুলো তুলতে চাই, তো কিছু করার দরকার নেই। ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে সুন্দর মতো কিন্তু আমরা এই কাপড়ের হলুদ দাগ বা যে কোনো ধরনের দাগ তুলে ফেলতে পারবো। তো এখানে প্রথমে একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিলাম। এরপর এখানে নিয়ে নিয়েছি ওষুধ। বন্ধুরা, ঘরে থাকা যে কোনো ধরনের পুরনো ওষুধ, এক্সপায়ারি ডেট যে মেডিসিনগুলো থাকে, সেই মেডিসিন যদি আমরা কোনো কাজে না লাগাই, এরকম ছোট ছোট কোনো কাজে কিন্তু আমরা ব্যবহার করে নিতেই পারবো ফেলে না দিয়ে। তো কি করলাম, এইরকমভাবে একটা মেডিসিন নিয়ে ভালো করে এই যেই জামার জায়গাটায় দাগ লেগেছিল সেই জায়গাটা হালকা হালকা করে এইভাবে রাব করে দেবো। হালকা হালকা করে এইভাবে জল দিয়ে রাব করলেই কিন্তু দেখতে পাবে মিনিটের মধ্যে এইরকম জামা কাপড়ের মধ্যে যে কোনো দাগই কিন্তু রিমুভ হয়ে যাবে। কোনো রকম ডিটারজেন্ট বা কোনো কিছুর কিন্তু দরকার পড়বে না। এরপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে পরিমাণ দাগ ছিল নাইনটি পার্সেন্ট কিন্তু হালকা হয়ে গেছে। এরপর এটাকে ডিটারজেন্ট দিয়ে ধুলে কিন্তু শুকানোর পর কোনো দাগই থাকবে না। তো এইভাবে যদি আমরা কাজটাকে সহজ করে নিই তাহলে জিনিসগুলো যেরকম ভালো থাকবে, আর কোনো রকম ডিটারজেন্ট বা খুব জোরে জোরে ঘষা মাজা বা কোনো রকম রাব করে ঘষে ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো জামা কাপড় থেকে যে কোনো ধরনের দাগ আমরা রিমুভ করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছ এটাকে যদি আমরা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ভালো মতো শুকিয়ে নিই সেক্ষেত্রে কোনো দাগই আর থাকবে না। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি নানান ধরনের পকোড়া বা চপ কিন্তু ঘরেই বানিয়ে থাকি। অনেক সময় ভাত দিয়ে ডাল দিয়ে খাওয়ার জন্য নানান রকম পেঁয়াজি বা যে কোনো ধরনের যদি আমরা কোনো পকোড়া বা কোনো কিছু বানাতে যাই সেক্ষেত্রে আমরা তো প্রথমে যে জিনিসগুলো দিয়ে উপকরণগুলো দিয়ে আমরা ভালো করে প্রথমে মেখে নিই, তারপর কি করি এগুলোকে পকোড়ার আকারে তেলে ভেজে নিই। তো একটা জিনিস কি কখনো তোমাদের সমস্যা হয় যে পকোড়া ভাজার পর বেশ কিছুটা সময়, বেশ দু থেকে চার মিনিট পর পকোড়াটা যত ঠান্ডা হতে শুরু করে তত কিন্তু নরম হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু ক্রিস্পি থাকে না। এই সমস্যাটা কি হয়? তাহলে একটা ছোট্ট টিপস বন্ধুরা, ভালো করে প্রথমে পকোড়ার ব্যাটারটাকে মেখে নিয়ে আমরা তো একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসে, সেটা যে তেলই হোক, সর্ষের তেল বা সাদা তেল, সেই ডিপ ফ্রাই করার জন্য যে গরম হিট দেওয়া যে তেলটা, সেই তেলটা এক চামচ পরিমাণ নিয়ে পকোড়ার ব্যাটারের মধ্যে দিয়ে তারপর যদি ভালো মতো মেখে নিয়ে তারপর এটাকে আমরা পকোড়া করে ভেজে নিই, তাহলে পকোড়াটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু পকোড়াটা নরম হয়ে যাবে না, এমনকি ঠান্ডা হয়ে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত কিন্তু এটা ক্রিস্পি থাকবে। আর এতটা ক্রিস্পি থাকবে তোমরা ধারণাই করতে পারবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, সকালবেলা যখন হয়তো হাজবেন্ডরা অফিস যাচ্ছে কিংবা বাচ্চাদের স্কুলের জন্য খুব তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু টিফিনের জন্য রুটি, লুচি বা পরোটা এইভাবে আমরা খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারি না। কেন পারি না বলো তো? চারিদিকে এত কাজকর্মের প্রেশার থাকে, তখন লুচি বা পরোটা করতে গেলে ভীষণই দেরি হয়ে যায়। একে তো বেলা বা ভাজার ঝামেলা থাকে, সাথে কিন্তু অন্যান্য কাজও থাকে। তো কিভাবে আমরা এই কাজটাকে সহজ করে রাখতে পারবো, তার জন্য এখানে আমি বেশ কতগুলো লেচি করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করেছি লুচি করার জন্য। এবার এটাকে না আটার গুঁড়ো দিয়ে বেলে নিতে হবে, কোনো রকম কিন্তু তেল দেওয়া যাবে না। এটা কিন্তু তোমরা যদি চার পাঁচ দিন আগেও করে রাখো, তোমরা চার পাঁচ দিন পর্যন্ত এটাকে মানে ফ্রিজ থেকে বের করে নিয়ে তোমরা ব্যবহার করতে পারবে। এখানে আমি দুটো লেচি করে নিয়েছি, লেচি থেকে এরকম ভাবে লুচির মতো ছোট ছোট বেলে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব একটা বেশি আটার গুঁড়ো দিয়ে একেবারে মানে খুব বেশি আটার গুঁড়ো দিইনি, আবার একেবারে যে কম দিয়েছি তাও কিন্তু না, খুব অল্প অল্প করে আটার গুঁড়ো দিয়ে হালকা করে বেলে নিলাম। এখানে কিন্তু কোনোভাবেই তেল ব্যবহার করা যাবে না। এবার নিয়ে নিয়েছি হটপট। হটপটের মধ্যে প্রথমে একটুখানি এভাবে আটার গুঁড়ো ছিটিয়ে দেবো নিচটায় দিয়ে, তারপরে এইভাবে একটা করে লুচির এইরকম বেলা রাখবো, তারপরে আবার একটু একটু করে আটার গুঁড়ো ছিটিয়ে এরকম ভাবে প্রত্যেকটা লুচি রাখবো, মধ্যেখানে যেন একটু করে আটার গুঁড়ো দেওয়া থাকে। এবার আমরা এই হটপটের ঢাকনাটা টাইট করে আটকে নিয়ে ফ্রিজে রেখে দেবো। কেন আমরা হটপটের মধ্যে যদি রুটি বা লুচি বা পরোটা এগুলোকে বেলে এই প্রসেসে রাখতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আমরা কিন্তু চার থেকে পাঁচ দিন পর্যন্ত রুটি লুচি বেলার ঝামেলা ছাড়া সুন্দর মতো আমরা ভেজে নিতে পারবো ফ্রিজ থেকে বের করে যখন দরকার পড়বে। তো কেন হটপটটা ব্যবহার করব? যেহেতু হটপটটার ভিতরের অংশটা স্টিল থাকে আর খুব সহজেই কিন্তু বাইরে থেকে কোনো রকম হাওয়া ঢোকার কোনো রকম জায়গা থাকে না, যার ফলে ভেতরের রুটি বা লুচিগুলো বেলে রাখার ফলেও কিন্তু শক্ত হয়ে যায় না, অনেকদিন পর্যন্ত ফ্রেশ থাকে। এইভাবে যদি আমরা খুব তাড়াতাড়ির মধ্যে কাজটাকে এইভাবে সহজ করে নিতে পারি, আমাদেরই কোথাও গিয়ে সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।